স্বপ্নের তোড়া দিয়ে সাজাবো তোর জীবন, আত্মবিশ্বাসের রং দেব, আপন তোকে করব যখন। বেলফুলের মালা দুটি বেঁধে দিলাম তোর মাথায়, মনের পাতা ভরে যাচ্ছে কারণ প্রেম জমেছে সেথায়। নিলাম হয়েছিল সেদিন আমার মনের প্রেম, যেদিন তুমি নিঃসন্দেহে খেলেছিলে ভালোবাসার গেম। অন্ধকার যখন নামে ভেঙে যায় সূর্যের অহংকার, ভালোবাসাই পারে আনতে ঘৃণার জীবনেও বাহার। তাকে ভালোবাসাটা কখনো ভুল ছিল না, ভালোবাসার সিদ্ধান্তটা আমার ছিল, তাই তো আমার কষ্ট হলো না। রূপ কখনো থাকে না, থেকে যায় ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব আকর্ষণীয় হলে কখনো মিটবে না তোমার অস্তিত্ব। শক্তির একটা রূপ তুমি, শুনছো হে ভালোবাসা? ভাঙতেও জানো, গড়তেও জানো, জাগাও মনে নতুন আশা। অপেক্ষার মৃত্যু হলো, শেষ হলো প্রতীক্ষা। ভালোবাসা নাকি জীবন বদলায়, তা কে করেছিল সমীক্ষা? দূর থেকে হাসছো প্রিয়, কাছে একবার আসো, হাতটা ধরে চুপটি করে আমার পাশে বসো। কোলটা খুব পুরনো হলো, তাই না বলো প্রিয়? তাই তো তুমি পাল্টে নিলে, এখন সে তোমার কাছে শ্রেয়। চলো একবার বিলিয়ে দিই ভালোবাসায় নিজেকে, তুমি ছাড়া এই জগতে কেই বা ভালোবাসে আমাকে? তেতো হলেও মেনে নিয়েছি, মিথ্যে বলে জেনে নিয়েছি। ভালোবেসেও আমি এই জীবনে উপহারে শুধু দুঃখ পেয়েছি। চাঁদের যখন দুঃখ হয়, লুকিয়ে যায় মেঘের আড়ালে, সেও তখন জানতে চায় কেন মানুষ পড়ে ভালোবাসার কবলে। আশা খুব খারাপ জিনিস, দিন শেষে কষ্ট দেয়। মিথ্যা কিছু স্বপ্ন নিয়ে সে বাঁচতে শেখায়। কষ্ট হয়েছিল মেঘের, তাই নামিয়েছিল বর্ষা। কষ্ট সে পেয়েছিল খুব, করেছিল সে তার ভালোবাসার পরোয়া। হারিয়ে যায় ভালোবাসাটা, কারণ সেটা ক্ষণস্থায়ী। আমি তোমায় চেয়ে যাচ্ছি, সেটা কিন্তু চিরস্থায়ী।